পানাগড়ের ১৯ নম্বর জাতীয় সড়ক, যেখানে ঘটে এই দুর্ঘটনাটি, যেখানে গাড়িকে ধাওয়া করে আরেকটি গাড়ি, পরপর সেই গাড়িতে ধাক্কা, মহিলা যাত্রীকে উদ্দেশ্য করে কটূক্তি, আর তারপরে গাড়িটি উল্টে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যু হয় মহিলার। আর এই ঘটনার পরে আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন দেখা দিয়েছে। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেই ঘটনাস্থল থেকেই। মনোজ, ঘটনাস্থলে ছবিটা দেখাও, ঠিক কোন জায়গায় ঘটে এই ঘটনা এবং আশপাশে ঠিক কি কি রয়েছে?
দেখো যে এই যে বুদবুদের এইদিকে বুদবুদ এক পাশে এবং অপর পাশে Pangarh, এইদিকে এই জাতীয় সড়কের উপরেই ঘটনা ঘটে। বুদবুদের কাছে পেট্রোল পাম্পে তেল ভরে যখন বেরোচ্ছিল এবং তারপর যাওয়ার পরেই পুরো রাস্তা জুড়েই এরকম ধরনের কটূক্তি একবার দুবার করে এবং তারপর দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। তারপর সেই গাড়ি যখন অন্যদিকে লেন দিকে ঢোকার চেষ্টা করে তখন নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং সেখানেই ঘটে দুর্ঘটনা। এবং তারপর সেই যে পেছনে ধাওয়া করা গাড়িটি সেটাও সেখানে ফেলে দিয়ে তারপর চলে যায় সেই যে পাঁচজন যুবক। দুটি গাড়িকেই কাঁকসা থানার পুলিশ আটক করে নিয়ে গেছে সেই থানায়, কাঁকসা থানায়, এবং পুলিশ ইতিমধ্যেই সেই যুবকদের উদ্দেশ্যে তল্লাশি শুরু করেছে। এই যে জাতীয় সড়কের উপরে, এই ১৯ নম্বর জাতীয় সড়ক, এখানেই দুর্ঘটনা ঘটে এবং এই সামনেই যে বেসরকারি হাসপাতাল রয়েছে সেইখানে যে দুজন যুবক যারা ওই মহিলার সহকর্মী, তারা এই সামনের যে হাসপাতাল সেখানে তারা ভর্তি রয়েছে, চিকিৎসাধীন রয়েছে। এবং এরপর যে মহিলার মৃত্যু হয়েছে তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে তার ময়নাতদন্ত হবে, পুলিশের সেই প্রক্রিয়া চলছে। এবং তার অন্যান্য সহকর্মী যারা যারা ট্রেনে যাচ্ছিল গয়া, তারাও কিন্তু ইতিমধ্যে কাঁকসা থানায় এসছে এই ঘটনার খবর পেয়ে।
ধন্যবাদ মনোজ। এত চিকিৎসক একসঙ্গে বৈঠকে এলে রোগী পরিষেবা ব্যাহত হবে না তো, প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কয়েকদিন আগে হাজার হাজার চিকিৎসক রাস্তায় নেমেছিলেন বলে যে দাবি করা হয়েছিল, তার বেলা প্রশ্নের মোড়কে খোঁচা কুণাল ঘোষের।
এত বড় পরিসরে এই বৈঠক ডাকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, আমি মুখ্য সচিব মনোজ পন্থ ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে প্রশ্ন করতে চাই, আলিপুরদুয়ার থেকে পুরুলিয়া এই যে ৬৭৫ জন চিকিৎসককে ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসার আরেক নাম সেবা নামক কনভেনশনে ডাকা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজনৈতিক ভাষণ দেবেন, এতে কি রোগী পরিষেবা ব্যাহত হবে না?
রাজ্যের দূর দূরান্ত থেকে ভয় দেখিয়ে আনা ডাক্তারদের অনুপস্থিতিতে সাধারণ রোগী মৃত্যু হলে বা পরিষেবা বিঘ্নিত হলে তদন্ত করে নিজেদের দায় অনায়াসে এড়িয়ে সেই জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করানো হবে, নাকি এক্ষেত্রে শাসকের স্নেহধন্য হওয়ার কারণে পরিষেবায় বুড়ো আঙুল দেখালেও সন্দীপ ঘোষের মতো প্রাইজ পোস্টিংয়ের বিকল্প বেছে নেওয়া হবে, তাতে নজর থাকবে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে চিকিৎসকদের এই বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা।
ব্যবস্থাটা পচে গিয়েছে। রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো বলে আর কিছু নেই। তৃণমূলের স্বজন পোষণ এবং সর্বত্র দলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করতে গিয়ে যে পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, এই সরকার যতক্ষণ না চলে যাবে স্বাস্থ্য ক্ষেত্রে আর কোনো নতুন পরিবর্তনের সম্ভাবনা নেই।
যদি আজকে কেউ বলেন যে কয়েকজন চিকিৎসকদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর কাছে থাকলে চিকিৎসা চলবে কি করে, তাহলে কদিন আগে আপনারা নাকি হাজার হাজার চিকিৎসককে রাস্তায় নামিয়েছিলেন, তাহলে চিকিৎসাগুলো কে করলো? তাহলে হাজার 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 হাজারের গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়? যদি চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে একটা প্রতিনিধিত্বমূলকভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে আলোচনা করেন, তাতেও গায়ের জ্বালা।
সোমবারের বৈঠকে মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেই দিকেই তাকিয়ে চিকিৎসক ও রাজনৈতিক মহল। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, ABP Ananda.